নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান নিয়ে, তোমাদের আরো কিছু আপডেটস দিয়ে দেবো, মোহনবাগান প্র্যাকটিস নিয়ে আপডেটস দিয়ে দেবো, কোন কোন জুনিয়র প্লেয়ারদের মলিনার পছন্দ হয়েছে যাদেরকে আমরা সিনিয়র টিমে এই মরশুম দেখতে পেতে পারি সেই নিয়েও আলোচনা করব। তো মোহনবাগান টিম নিয়ে আলোচনা হবে, ইস্টবেঙ্গলের পরের ম্যাচটা নিয়েও আমরা হালকা করে কথা বলে নেব এবং তারই সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো হচ্ছে Olympic নিয়ে। যদিও Olympic এ আজকে রীতিমতো হার্টব্রেক হয়েছে ভাই, ভীষণ খারাপ লাগছিল, মানে কি বলবো, তবে তাও একটু আলোচনা করবো। তো লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আমরা মোহনবাগান আপডেটস নিয়ে কথা বলি, কারণ সেটার জন্যই হয়তো তোমরা বেশিরভাগ জন এই ভিডিও দেখছো। তো সেখানে মোহনবাগানের কিন্তু আজকে ওপেন প্র্যাকটিস ছিল, মানে প্র্যাকটিসে আজকে মিডিয়া অ্যালাউ ছিল এবং মোহনবাগান প্র্যাকটিসে কিন্তু আজকে যোগ দিলেন আলবার্তো রড্রিগেজ। তো এই স্প্যানিশ ডিফেন্ডার আজকে প্র্যাকটিসে নেমে পড়লেন এবং প্রথম দিন নেমেই কিন্তু তাকে ডিফেন্সকে নেতৃত্ব দিতে দেখা গেল, যেখানে কিন্তু দুই যুব ডিফেন্ডারকে নিয়ে কখনো গ্রেগ স্টুয়ার্ট, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, আশিস রায় তাদের আক্রমণের ঢেউ সামলালেন, তো কখনো আবার সুহেল ভাট, জেসন কামিংস এবং তার সঙ্গে মানভীর সিং তাদের আক্রমণ সামলালেন পাশে সুমিত রাঠি এবং সৌরভ ভানুয়ালাকে নিয়ে। তো সেখানে আজকে আর একটা আপডেট দিয়ে দিই, মোহনবাগানের তোমার ম্যাচ ছিল হচ্ছে সিএফএল এর, যেখানে মোহনবাগান পাঁচ শূন্য গোলে ম্যাচটা জিতেছে। ফারদিন আলী মোল্লা প্রথম গোল করেছিল এবং তারপর মোহাম্মদ সালাহ তিনি তিনটে গোল করেন, মানে মোহাম্মদ সালাউদ্দিন, এবং লাস্টে গিয়ে রাজবাস্তর পেনাল্টি থেকে আর একটা গোল করে। পাঁচ শূন্য গোলে মোহনবাগান ম্যাচ জিতেছে। তবে মোহনবাগানের এই সিএফএল এর ম্যাচে সবার নজর ছিল যে সুহেল ভাট কেন নেই, এটা অনেকেরই প্রশ্ন। তো এখানে কিন্তু সুহেল ভাট, যেটা আগেই তোমাদের বলেছিলাম যে রীতিমতো কিন্তু Jose Molina কে ইমপ্রেস করেছে, যেই কারণে কিন্তু সুহেল ভাট এখন সিনিয়র টিমের সঙ্গে ট্রেনিং করছেন, তাকে কিন্তু Jose Molina সিনিয়র টিমের সঙ্গে ট্রেনিং করাচ্ছেন। এবং শুধুমাত্র সুহেল ভাট না, রিজার্ভ টিমের পাঁচটা প্লেয়ার কিন্তু সিনিয়র টিমের সঙ্গে এখন ট্রেনিং করছে। যেই লিস্টে সুহেল ভাট ছাড়াও আছে দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী, সুমিত রাঠি এবং তার সঙ্গে সৌরভ ভানওয়ালা। এর মধ্যে লাস্টের নামটা বেশ ইন্টারেস্টিং, সৌরভ ভানওয়ালা, যাকে সিএফএল এ দেখেছি প্রমিসিং ডিফেন্ডার, বাট খুব যে একটা ভালো খেলেছে সেরকমটাও বলা যাচ্ছিল না। তবে তাকে কিন্তু মলিনার পছন্দ হয়েছে বলে শোনা যাচ্ছে। সৌরভ ভানওয়ালার ফিজিকটা ভালো, হাইটও ভালো আছে এবং সেখানে তাকে মলিনার পছন্দ হয়েছে, ভুল ভ্রান্তি যেগুলো করছে সেগুলো ধরিয়ে দিচ্ছে। তো সেখানে তার উপর কিন্তু Jose Molina প্র্যাকটিসে ভরসা দেখাচ্ছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে প্রীতম কোটাল তার তো আসার সম্ভাবনা আছেই, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আনোয়ার আলীর যে অবস্থা সেখানে মানে ব্যাকআপ ডিফেন্ডার হিসেবে কিন্তু নিজেদের রিজার্ভ টিমের এই কয়েকজন ডিফেন্ডারের উপর কিন্তু Jose Molina ভরসা করছে ইন্ডিয়ান ডিফেন্ডারদের মধ্যে, যেখানে কিন্তু ডেফিনেটলি দীপেন্দু বিশ্বাস একটা ভালো অপশন, তার পাশাপাশি সৌরভ ভানওয়ালা, সুমিত রাঠি তাদের উপরও কিন্তু Jose Molina ভরসা করছে, তাদেরকেও মানে কোয়ালিটি আক্রমণের সামনে ফেলে দেখছে যে তারা কীরকমভাবে রিয়্যাক্ট করছে। সেই জন্যই কিন্তু আলবার্তো রড্রিগেজ এবং তার এক পাশে সৌরভ ভানওয়ালা এবং উল্টো পাশে সুমিত রাঠিকে রেখে স্টুয়ার্ট কামিংস, সাহাল, মানভীরদের কোয়ালিটি আক্রমণের সামনে তাদেরকে টেস্ট করা হচ্ছিল। তো আজকের প্র্যাকটিসের একটা লক্ষণীয় বিষয় কিন্তু এটাই ছিল। তো দেখা যাক, সেখানে যেরকম গত বছর হাবাস এসে অভিষেক সূর্যবংশী এবং দীপেন্দু বিশ্বাস তাদেরকে সুযোগ দিয়েছিল, তারা দুরন্ত খেলেও ছিল। মলিনার হাত ধরে আমরা কাউকে সেরকম দেখি কিনা, দীপেন্দুর মতো প্লেয়ার কি বা সৌরভ ভানোয়ালা টাইপের প্লেয়ারকে সেরকম খেলতে দেখি কিনা, সেই দিকে নজর থাকবে। এবং এরই পাশাপাশি Jamie Maclaren তিনি কিন্তু আজকের অনুশীলনে উপস্থিত ছিলেন না।
যেখানে কিন্তু Jamie Maclaren এর হালকা ঘাড়ে ব্যথা আছে বলে শোনা যাচ্ছে, তবে কালকে থেকে হয়তো তিনি আবার অনুশীলনে যোগ দেবেন। খুব একটা চিন্তার কিছু নেই, বাট হালকা ইঞ্জুরির জন্য তিনি আজকের অনুশীলনে ছিলেন না। এরপর আমরা যদি ইস্টবেঙ্গল নিয়ে কথা বলি, ইস্টবেঙ্গল কিন্তু সাত তারিখ খেলতে নামছে তাদের পরের ম্যাচ, যেখানে ডাউনটাউন হিরোসের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে। এবার এই ম্যাচ থেকে পার্টিকুলারলি ইস্টবেঙ্গল একটা জয় এক্সপেক্ট করবে, কারণ ইস্টবেঙ্গলের যা টিম আছে ডাউনটাউন হিরোসের তুলনায় অনেক অনেক বেটার টিম, এবং ইস্টবেঙ্গলের কিন্তু এএফসি চোদ্দ তারিখের ম্যাচটার আগে এটা ফাইনাল প্রিপারেশন হতে চলেছে। তো সেখানে কিন্তু ইস্টবেঙ্গল দলটার দিকে এই ম্যাচে নজর থাকবে, টিমটা কতটা ম্যাচ ফিট হয়েছে সেই দিকে নজর থাকবে। এবং উল্টো দিকে ডাউনটাউন হিরোস টিমটাও ঠিকঠাক টিম, আমরা দেখলামই মোহনবাগানের এগেনস্টে ডারিয়াসের মতো বিদেশি আছে যে খুবই ইমপ্রেসিভ, আরও দুজন বিদেশি আছে। তবে ইস্টবেঙ্গলের খুব একটা বড় সমস্যা হওয়ার কথা না। ইস্টবেঙ্গল কোন টাইপের প্লেইং ইলেভেন নিয়ে নেবে সেই দিকে নজর থাকবে, যে আগের দিন যেরকম দল নিয়ে নেমেছিল সেই টাইপেরই দল নিয়ে নেবে কিনা, নাকি আরেকটু অ্যাটাকিং যায়। নন্দা কুমার হয়তো এই ম্যাচেও খেলবে না, জানি না, আমি এটা নিয়ে শিওর না, বাট হয়তো সে এই ম্যাচেও অ্যাভেলেবল থাকবে না। ডিফেন্স লাইন হয়তো আগের দিনের মতোই আমরা সেম দেখতে পেতে পারি। তবে যদি একটু অ্যাটাকিং যেতে চাই সেখানে ফোর ফোর টু সেই টাইপের ফরমেশনও কিন্তু কোচ যেতে পারে, যেখানে সৌভিক, জিকসন এবং সল ক্রেসপো তিনজনে আগের দিন মিডফিল্ডে খেলছিল, মিডফিল্ড ভালোই খেলেছিল। তো সেই মিডফিল্ড কম্বিনেশনের সঙ্গে গেলে হয়তো আপফ্রন্টে মহেশ, তার সঙ্গে মাদি তালাল এবং অ্যাজ এ নম্বর নাইন ডিয়ামেন্টাকোস, সেটাই হয়তো কম্বিনেশন হতে চলেছে। আদারওয়াইজ যদি সৌভিককে না খেলিয়ে সলকে একটু পেছন থেকে খেলায়, সেখানে ডিয়ামেন্টাকোসদের পাশে কিন্তু ডেভিডকে খেলিয়ে ডবল স্ট্রাইকারও যেতে পারে ইস্টবেঙ্গল। তো দেখা যাক সেখানে ইস্টবেঙ্গল কোন কম্বিনেশনের সঙ্গে এই ম্যাচে যায়, এবং স্পেশালি কিন্তু আবারও মাদি তালাল, দিমিত্রি ডিয়ামেন্টাকোস এবং মিডফিল্ড থেকে সল ক্রেসপো, তাদের মধ্যে কম্বিনেশন কীরকম হচ্ছে সেই দিকেই নজর থাকবে। এবং মহেশের থেকে একটা ভালো ম্যাচ এক্সপেক্টেড থাকবে, আগের দিন মহেশকে কিন্তু নিজের ছন্দে পাওয়া যায়নি। তো সেখানে ইস্টবেঙ্গল ফ্যানেরা এই ম্যাচ থেকে তোমরা কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। বাকি আবারও বলে দিই, ম্যাচটা হচ্ছে সাত তারিখ মানে বুধবার দিন সন্ধ্যে সাতটা থেকে, এবং ম্যাচের টেলিকাস্ট কোথায় হচ্ছে, Durand Cup কোথায় দেখতে পাবে, তো ফোনে জিও টিভি ফ্রিতে দেখাচ্ছে, জিও টিভিতে, সিনেমাতে নয়, জিও টিভিতে, আর তার সঙ্গে টিভিতে কিন্তু সোনি স্পোর্টস টু সেখানে দেখতে পাচ্ছ। তো সেখানেই কিন্তু তোমরা লাইভ টেলিকাস্ট ডুরান্ড কাপের ম্যাচগুলো দেখতে পাবে। বাকি আজকে ডুরান্ড কাপের কথা বললে মুম্বাই সিটি এফসির রিজার্ভ টিম মানে মুম্বাই সিটি এফসি, তারা কিন্তু দুই শূন্য গোলে সিআইএসএফ প্রোটেক্টরসের কাছে হেরে গিয়েছে। তাদের টুর্নামেন্ট কিন্তু এখানেই শেষ হয়ে গেল। তবে এফসি গোয়ার যে সন্ধ্যের ম্যাচটা ছিল, যেখানে এফসি গোয়া মেনলি নিজেদের রিজার্ভ টিমের প্লেয়ারকেই খেলাচ্ছিল, লিয়েন্ডার, দেবেন্দ্র মুরগাঁওকরের মতো কিছু সিনিয়র টিমের প্লেয়ারও ছিল, তো তারা কিন্তু রাংদাজিৎ ইউনাইটেডকে চার তিন গোলে হারিয়েছে। এই ম্যাচটা কিন্তু ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে, গোয়ার ভালো কামব্যাকও হয়েছে, যেখানে হাফ টাইমে রাংদাজিৎ এক শূন্য এগিয়েছিল, তবে লাস্ট অব্দি গিয়ে গোয়া কিন্তু চার তিনে ম্যাচটা জেতে। এই ম্যাচটা খুব ভালো ম্যাচ হয়েছে এবং একদম ছিয়ানব্বই মিনিটের মাথায় গিয়ে কিন্তু এফসি গোয়া তাদের ডিসাইসিভ চার নম্বর গোলটা পায়। লাস্ট মিনিট অব্দি ম্যাচটা গড়িয়েছে, খুব ভালো ম্যাচ কিন্তু এটা হয়েছে। এরপর যদি আমরা কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, সেখানে কিন্তু Rahim Ali সে কোন ক্লাবে খেলবে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে Rahim Ali কিন্তু হয় চেন্নাই এফসিতে থাকবে অথবা উড়িষ্যা এফসিতে মুভ করতে পারে।
নেক্সট কয়েকদিনের মধ্যেই সেটা নিয়ে একটা ফাইনাল সিদ্ধান্ত হয়ে যাবে। তো সেখানে কিন্তু Rahim Ali তাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে চেন্নাই ছাড়তে পারে, এই ক্লাবের ইন্টারেস্ট আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই পরিস্থিতি, হয় সে চেন্নাইতেই থাকবে অথবা উড়িষ্যা এফসিতে যাবে। উড়িষ্যাতে গেলে কিন্তু উড়িষ্যার অ্যাটাক ভালো রকম স্ট্রং হবার সম্ভাবনা থাকছে এবং রহিমেরও সেখানে অনেক বেশি গেম টাইম পাবার সম্ভাবনা আছে বলে পার্সোনালি আমার মনে হয়। বাকি রাহুল কেপিকে নিয়ে অনেক আলোচনা হয়েছে যে রাহুল কেপি কেন কেরালার ম্যাচ ডে স্কোয়াডে নেই, ইস্ট বেঙ্গলে রাহুল কেপি আসতে পারে। বাট আজকে কিন্তু মার্কাস জানাচ্ছে রাহুলের ইঞ্জুরি আছে, সেই কারণে কেরালা ব্লাস্টার্স এফসির ম্যাচ ডে স্কোয়াডগুলোতে রাহুল কেপিকে দেখা যাচ্ছিল না এবং ইস্ট বেঙ্গলের তরফ থেকে নাকি কোনো রকম ইন্টারেস্ট নেই রাহুল কেপির উপর, এটা কিন্তু মার্কাস মার্গুলাও জানিয়েছে। তো সেখানে রাহুল কেপিকে নিয়ে যে রিউমারগুলো বেরোচ্ছিল তাহলে সেগুলো কিন্তু ফেক রিউমার ধরতে হয় মার্কাসের কথা অনুযায়ী গেলে। তো এই ছিল ফুটবল আপডেটস। এবার যদি হালকা করে Olympic আপডেটস দিয়ে দেওয়া যায়, তো Olympic এর কথা বললেই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আজকে দিনের শুরুটা খুব ভালো হয়েছিল, যেখানে কিন্তু টেবিল টেনিসে ওমেন্স মিক্সড টিম তারা কিন্তু কোয়ালিফাই করে গিয়েছে কোয়ার্টার ফাইনালে, রাউন্ড অফ সিক্সটিনে শক্তিশালী রোমানিয়াকে হারিয়েছে তিন দুই ব্যবধানে, যেখানে মনিকা বাত্রা ব্রিলিয়ান্ট খেলেছে এবং সেখানে একটা খুব ভালো রেজাল্ট সেটা হয়েছে। এবং তার পাশাপাশি স্কিট মিক্সড টিম তারা কিন্তু ব্রোঞ্জ ম্যাচের জন্য কোয়ালিফাই করেছিল। তবে সন্ধে হতেই কিন্তু হার্ট ব্রেক শুরু হলো। স্কিড মিক্সড টিম চায়নার সঙ্গে ম্যাচে এক পয়েন্টের জন্য হারলো, যেখানে তারা ফোর্থ শেষ হলো। চার নম্বর জায়গাটা হচ্ছে সব থেকে খারাপ, মানে একটা এক ধাপ উপরে গেলেই সেখানে তুমি মেডেল পাবে, আর চার নম্বরে শেষ করলে কিছুই পাবে না এত খেটে খুটে গিয়ে। আর ভারতীয়রা বেশিরভাগ ওই চার নম্বরে গিয়েই শেষ করছে। কেউ তো ভাই কালা জাদু করেছে এবারে প্যারিস Olympic এ। সেখানে স্কিড মিক্স টিম চার নম্বরে শেষ করলো। তারপর লক্ষ্য সেন, যাকে ভাবছিলাম ব্রোঞ্জ তো জিতবেই যেরকম ফর্মে আছে, ব্রোঞ্জের ম্যাচে সেও নেমেছিল এবং প্রথম ম্যাচটা মালয়েশিয়ার অপোনেন্টের এগেনস্টে জিতেও গেছিল। সেকেন্ড ম্যাচেও একটা ভালো রকম লিড পেয়েছিল, তবে তারপর সেকেন্ড ম্যাচটা হারে, থার্ড ম্যাচটা হারে। আবারও আগের দিনের মতো লক্ষ্য সেন কিছুটা চোখ করে যায়, বড় মঞ্চে হয়তো প্রেসার সামলাতে পারলো না, হাত দিয়েও রক্ত ঝরছিল, কিছুটা ইনজিওর্ড ছিল। তবে তারপরে দেখো জোনাথন ক্রিস্টিকে যখন লক্ষ্য সেন হারিয়ে রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করলো, আমি ভাবছিলাম যে এই ছেলেটা এরপরে গিয়ে যাই করুক না কেন আমি এর ফ্যান হয়ে গিয়েছি, আলাদাই খেলেছিল। তো সেখানে লক্ষ্য সেন ওভারঅল এই টুর্নামেন্টে দুরন্ত খেলেছে, বাট তার যা ট্যালেন্ট আছে সে যেরকম খেলা দেখিয়েছিল একটা পদক তো ডিজার্ভ করতোই, বাট সেখানে গিয়ে তাকেও চার নম্বরে শেষ করতে হলো। এবং তারপর রেসলিংয়ে নিশা, একদমই হার্ট ব্রেক ওটা, যে কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে ইউক্রেনের প্রতিপক্ষকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছয়। কোয়ার্টার ফাইনালতে নর্থ কোরিয়ার প্রতিপক্ষের এগেনস্টে ম্যাচ ছিল এবং ম্যাচটা যখন এক মিনিট বাকি তখন অবধি নিশা আট একে লিড করছিল এবং তারপর একের পর এক ইঞ্জুরি বাকি সময়টায়, যেখানে প্রথমে তার আঙুলে ইঞ্জুরি লাগে, তারপর এলবো ভেঙে যায় বোধহয়, ডিসলোকেশন হয়েছে, শোল্ডারে ইঞ্জুরি লাগে এবং বাকি এক মিনিট সে কোনোভাবেই সার্ভাইভ করতে পারলো না। যেখানে সে একটা সময় পর্যন্ত আট একে লিড করছিল, সেখানে লাস্ট অব্দি আট দশে বা আট নয় গিয়ে ম্যাচটা হারলো, মানে রেজাল্ট মনে নেই। বাট তারপর যেভাবে সে মানে প্রথমত অত ডিসলোকেশন ফোকেশন নিয়েও সে একদম ওয়ারিয়ারের মতো ফাইট করছিল, বাট ম্যাচ হারার পর সে কিন্তু একদম বাচ্চার মতো কান্নায় ভেঙে পড়লো। খুবই হার্ট ব্রেকিং যে অত চেষ্টা করলো, ফেভারিট ছিল, বাট এমন ইঞ্জুরি লাগলো, এমন অবস্থা হলো যে তাকে লাস্ট অব্দি কিন্তু খালি হাতেই ফিরতে হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ভাই খুবই মানে ওটা তো খুবই হার্ট ব্রেকিং ছিল। তো Olympic এ আজকে পুরোই হার্ট ব্রেক।
কি বলবো, খারাপ লাগার কথা। তো যাই হোক, তোমাদের মতামত জানিও Olympic নিয়ে, বাকি Indian football এর যে আপডেটগুলো দিলাম সেইগুলো নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।